যারা রিটার্নিং অফিসার হিসেবে খ্যাতির সাথে কাজ করেছে এরকম।
পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যেই এই ধরনের ঘটনা ঘটেছে। আওয়ামী লীগের আমলে যে হামলাগুলো হয়েছে সেই হামলা কিন্তু এতটা ভয়ানক ছিল না।
আর প্রশাসনের নিয়োগের ব্যাপারে যে লটারি সিস্টেমের কথা বলা হয়েছে, আমরা বলেছি লটারি সিস্টেম না, কোথায় কেমন লিস্ট আছে ও জেলা উপজেলা পর্যায়ে সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা সমন্বিত কমিটি করার কথা বলেছি এবং নিয়ন্ত্রণ বা কর্তৃত্বের একটা ঘাটতি আছে, এইটা যদি কেটে না ওঠে, সরকারের নিয়ন্ত্রণ, ব্যুরোক্রাট সমন্বয় যদি না হয়, তাহলে নির্বাচন নিয়ে যে সংশয় আমরা এখন দেখতে পাচ্ছি বিভিন্ন মহলে, এই সংশয়টা কাটবে না বলে আমরা দৃঢ়ভাবে আমরা মত প্রকাশ করেছি।
অন্তর্বর্তীকালীন সরকারের আমলে হামলাটা সব থেকে ভয়ানক। মূলত আমাদের যে বাহিনীর হোক না কেন বা যত বড় কর্মকর্তাই হোক না কেন তাদের বিরুদ্ধে সরকার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। সরকারের পক্ষ থেকে যে তদন্ত কমিটি গঠনের কথা বলা হয়েছিল সেটি আজকে রাতেই প্রকাশ করা হবে। এছাড়া নুরুল হক নূরকে বিদেশে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য খুব দ্রুত সময়ের মধ্যে নিয়ে যাওয়া হবে, সেই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এবং যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদেরকে বিচারের আওতায় আনার ব্যাপারে সরকার খুবই আন্তরিক।
এবং যে ঘটনাগুলো একটার পর একটা ঘটছে, এটার মধ্যে দিয়ে সরকারের কর্তৃত্ব প্রশ্নবিদ্ধ হচ্ছে। ফলে আমরা একটা পরামর্শ দিয়েছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যতগুলো বাহিনী আছে সবগুলোকে নিয়ে আলাদাভাবে প্রধান উপদেষ্টা যাতে টপ টু বটম সবার সাথে একদিন একটা মিটিং করেন এবং সেখানে যাতে একদম প্রধান থেকে শুরু করে একদম সিপাহী পর্যায়েও যাতে ভার্চুয়াল এবং
কিভাবে আসলে এই ঘটনা ঘটল সেটি আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন। যেহেতু আমি এই ঘটনার সময় উপস্থিত ছিলাম, আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তাকে জানিয়েছি। তিনি ঘটনা শুনে অত্যন্ত দুঃখ প্রকাশ করেছেন। তিনি নিজেও বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এই ধরনের ঘটনা এটি আসলে সরকারের জন্যই এক ধরনের বিব্রতকর এবং লজ্জার, যে কারণে সরকার অত্যন্ত গুরুত্বের সহিত এই ঘটনার তদন্ত এবং যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত, যারা অপরাধ করেছে, সে যে বাহিনীর হোক না কেন বা যত বড় কর্মকর্তাই হোক না কেন তাদের বিরুদ্ধে সরকার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে, সেই আশ্বাস প্রধান উপদেষ্টা আমাদেরকে দিয়েছেন।
ফিজিক্যাল এই দ্বৈত সমন্বয়ের জন্য একটা মিটিং করেন এবং ডক্টর ইউনূস যাতে তাদের সবাইকে এই রাষ্ট্রের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার ব্যাপারে দৃঢ়ভাবে ভূমিকা নেন, সেটা আমাদের অনুরোধ ছিল। আমরা জাতীয় ও জেলা উপজেলা পর্যায়ে সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা সমন্বিত কমিটি করার কথা বলেছি, যাতে স্থানীয়ভাবে আসন কেন্দ্রিক যতগুলো ঝামেলা হয় যাতে সেখানে রাজনৈতিক দলগুলোর একটা ভূমিকা থাকে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব সেখানে কিছুটা হলেও লাঘব হয়, এই পরামর্শটা আমরা দিয়েছি।
আরও তিনজন উপদেষ্টা এই বৈঠকে ছিলেন। একজন জনাব আসিফ নজরুল, আমাদের রেজওয়ানা আপা এবং আমাদের আদিলুর রহমান শুভ্র ভাই, এই তিনজন উপদেষ্টা আজকের এই বৈঠক। এবং আমরা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি যে আমাদের যে আন্দোলন সংগ্রাম সেটি তো কারোর অজানা নয়, Nurul Haque Nur কোনো অপরিচিত ফেস নয়।
চুনতি বৈষম্যমূলক এবং ভুয়া নির্বাচন। ফলে আমরা একটা অনুরোধ করেছি যে যারা এক্সপার্ট ইলেকশন পরিচালনা করেছে অতীতে, যারা রিটার্নিং অফিসার হিসেবে খ্যাতির সাথে কাজ করেছে, এরকম
সুতরাং যে ধরনের ঘটনা ঘটেছে পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যেই এই ধরনের ঘটনা ঘটেছে। এর আগেও আমাদের উপরে বাইশ থেকে তেইশ বার হামলা হয়েছে এবং আওয়ামী লীগের আমলে যে হামলাগুলো হয়েছে সেই হামলা কিন্তু এতটা ভয়ানক ছিল না।
চুক্তিভিত্তিতে হলেও নিয়োগ দিয়ে হলেও তাদেরকে দিয়ে কাজ করানো যায়। আর প্রশাসনের নিয়োগের ব্যাপারে যে লটারি সিস্টেমের কথা বলা হয়েছে, আমরা বলেছি লটারি সিস্টেম না করে বরং কোথায় কেমন লিস্ট আছে কথা বলার কেউ সুযোগ পায় নাই, এখানে তিরিশ মিনিট ধরে কথা বলার কোনো মানে নেই।
অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যে হামলাটা হয়েছে সেই হামলাটা সব থেকে ভয়ানক। মূলত আমাদের কার যে বৈঠকগুলো করে সেই বৈঠকগুলো সাধারণত এর আগে আপনি দেখেছেন যারা ভুক্তভোগী পরিবার, শহীদ পরিবার, তাদেরকে কিন্তু ডেকেছে।
ধন্যবাদ সবাইকে।
আজকের যে বৈঠক হয়েছে, সরকার যেহেতু এই ঘটনায় ব্যথিত, মর্মাহত, সরকারের পক্ষ থেকে আমাদেরকে ডাকা হয়েছে।
প্রধান উপদেষ্টা বলেছেন, তাদের প্রস্তাবটা আমরা গ্রহণ করলাম, এটার ব্যাপারে উনি বলেছেন আমাদেরকে ফিডব্যাক দেবেন।
যে দেশে নিলে Nurul Haque Nur উন্নত চিকিৎসা পাবে, বিশেষ করে তার যে মগজ এবং মগজের উপরে যে হাড়, সেই হাড়গুলো কিন্তু অত্যন্ত নরম, সেই হাড়গুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, যে কারণে এখনো পর্যন্ত প্রতিনিয়ত নুরুল হক নূরের নাক দিয়ে কিন্তু ব্লিডিং হচ্ছে এবং এইটা উপদেষ্টারাও জানেন, ডাক্তারদের পক্ষ থেকে বলা হয়েছে।
প্রধান উপদেষ্টা আরো কতগুলো কথা বলেছেন, উনি বলেছেন যে এই নির্বাচন যে চ্যালেঞ্জ, এটাকে সবাই মিলে চেষ্টা করা ছাড়া কোনো উপায় নেই। এবং নির্বাচনের ব্যাপারে যেই গুরুত্বগুলো আছে, যেই প্রশ্নগুলো আছে, এগুলো উনি সবাইকে অনুরোধ করেছেন।